শুরু হলো আষাঢ়ের প্রথম রিমঝিম বৃষ্টি। বহু কাঙ্ক্ষিত এই বৃষ্টি, এর জন্যে আমরা অনেক প্রার্থনা করেছি। প্রচণ্ড গরম, তীব্র তাপদাহের পরে আমাদের কাঙ্ক্ষিত বৃষ্টির দেখা পেয়ে সবার মন উৎফুল্ল। যুব কিশোর নেমে পড়েছে ফুটবল খেলায়, জমে উঠেছে খেলা। আকাশে মেঘ, গুড়ি গুড়ি বৃষ্টি, চমৎকার এই দৃশ্য যারা দেখছেন প্রত্যেকেরই ভালো লাগবে। আর রেমাল ঝড়ের পরে এই প্রথম বৃষ্টির দেখা পেলাম আমরা। বাংলাদেশের বহু এলাকায় বৃষ্টি হয়েছে, বিশেষ করে সিলেট অঞ্চলে বৃষ্টি এবং ঢলে বন্যা, সেখানে মানুষ খুব কষ্টে আছেন। আমরা ছিলাম তীব্র দাবদাহের কষ্টে। আপাতত আবহাওয়া বলছে বৃষ্টি হবে আষাঢ়ে, শ্রাবণে, ভাদ্রে। তবে বৃষ্টির প্রথম দিকটা একটুই আলাদা, মজার। গোল হতে যেও হচ্ছে না, তারপরও দুইটা টিমে 20-এর অধিক প্লেয়ার চেষ্টা চালিয়েই যাচ্ছেন।